সমখায় সখা নাম করে মা।
সঘনে বিষম আয়ে না না নামে করে
বিষম লাগছে, বিষম লাগছে কেন গো মা? কেন লাগছে? ঘরে মায়ে নাম করিছে,
মায়ের নামে করেছে,
মায়ে নাম করিছে,
মায়ে নামে করেছে,
আহা নইলে বিষম খাবো কেন? মায়ে নাম করিছে,
তৈলে বিষম খাব কালো, মায়ের নামে করেছে,
আহা নইলে বিষম খাবো কেন? মায়ে নাম করিছে।
তৈলে বিষম খাব কালো,
এবার চলো সবে ঘরে যাব, আহা চলো সবে ঘরে যাব, চলো সবে ঘরে যাব,
তৈলে বিষম খাব তৈলে বিষম খাব কেন, তৈলে বিষম খাব কেন, আরে মায়ের নাম
মায়ে নাম করি আর সঘনে বি।
বিষম আয় না নাম করে মায়।
আজকে তো ঘরে যাবার পালা, যেতে হবে ঘরে। তাই মায়ের নাম করছে শ্রীদাম দাদা। মা যদি নাম না করবে তবে এমন করে ঘন ঘন আমাদের কেন বিষম লাগবে? কেন বিষম লাগবে? আজকালকার দিনে সব মা নাম করলে সন্তানের বিষম লাগে না, লাগে? আস্তে কথা বলো না, কিছু মনে করবে না, কথাটা আমার মুখে শোভা পায় না, তথাপিও বলছি। আজকে পদে লিখেছে শ্রীরামকে কৃষ্ণ বলছে, শ্রীরাম দাদা আমার মা নাম করছে, মা যদি নাম না করবে তাহলে ঘন ঘন কেন আমার বিষম লাগবে? তাই না কিন্তু সব মা নাম করলে কিন্তু সন্তানের বিষম লাগে না। লাগে? আরে মায়েরা হ্যাঁ কিনা বলবে তো লাগে, কিছু মনে করে না। আজকালকার দিনে যে দিনটা চলেছে সেই দিনটার কথা বলছি। অনেক মা আছে পাঁচ বছরের ছেলেকে রেখে দিয়ে আবার নূতন বাবার কাছে চলে যায়। কি যায় না? যায় না? আমি আগেই কিন্তু বলেছি, সে মা যদি নাম করে সন্তানের বিষম লাগবে? কখনো লাগবে না। নিতাই গৌর হরি বল। এ মা নাম করলে বিষম লাগবে। একজন ভক্তিমতী মা, কিন্তু তিনি পরম বৈষ্ণব। সন্তানাদি ছিল না, নিঃসন্তান ছিল। ভগবানের কাছে অনেক প্রার্থনা করতে, ভগবান তুমি একটা সন্তান আমাকে দাও। অনেক ভগবানের কাছে প্রার্থনা করতেন। ভগবানের কাছে অনেক প্রার্থনা করবার পর বাবা সেই মায়ের একটা সন্তান হলো, কিন্তু একটু বয়সকালে হলো, মানে বয়সটা পার হয়ে গিয়েছে। ভগবান সন্তান দিল বাবা, পুত্র সন্তান। আনন্দে মায়ের বুকটা ভরে গেলে ভরে গেল, ভগবান আমাকে সন্তান দিয়েছে, পুত্র সন্তান। কিন্তু সন্তানটা যখন আট বছর বয়স হলো, মায়ের স্বামী তখন বিয়োগ ঘটে গেল। বিয়োগ মানে বুঝতে পারছেন তো? বিয়োগ মানে মারা গেল। মায়ের স্বামী তখন মারা গেল, মা তখন কাঁদছে, ভগবান তোমার কাছে সন্তান চেয়েছিলাম, তুমি আমাকে পুত্র সন্তান দিলে। স্বামী চলে গেল ভগবান, চিরদিন জগতে কেউ থাকতে আসেনি, সবাইকে চলে যেতে হবে। সংসারটা কেমন করে চলবে? ছেলেটার বয়স তখন মাত্র আট বছর। মা পরের বাড়িতে দাসত্ব করতে লাগলেন বাবা। দাসত্ব মানে ঝিয়ের কাজ। পরের বাড়িতে দাসত্ব করতে লাগলেন। পরের বাড়িতে দাসত্ব করে করে ছেলেটাকে বড় করলেন, উচ্চশিক্ষায় শিক্ষিত করলেন। ছেলেটা যখন আঠারো বছর বয়স হলো, মা তখন পঙ্গু হয়ে গেল। পঙ্গু মানে হাঁটতে চলতে পারে না, বৃদ্ধা রমণী, ঘরের ভিতরে মলমূত্র ত্যাগ করে।
মা তখন চিন্তা করছে, আমি তো পঙ্গু হয়ে গেলাম, কিন্তু সংসারটা চলবে কি করে? ছেলের তো মাত্র আঠারো বছর বয়স, সংসার তো ছেলেকে চালাতে হবে। ছেলে একটা কাজ ঠিক করলো মা, প্রত্যেক দিন সকালবেলা যেতে হয়, সন্ধ্যাবেলায় আসতে হয়। ভোরবেলায় ছেলে উঠে মায়ের মল মূত্র পরিষ্কার করে মাকে স্নান দিয়ে, নিজে স্নান করে রান্না বান্না করে মাকে খেতে দিয়ে ছেলে কাজে চলে যায়। আবার সন্ধ্যাবেলায় ছেলে বাড়িতে আসে, মাকে পরিষ্কার করে খেতে দিয়ে তারপরে ছেলেটা ঘুমায়। ছেলেটা তো হাড় ভাঙা খাটতে খাটতে হয় গো মা, মা সহ্য করতে পারে না। এই হলো মায়ের মুখ, মা সহ্য করতে পারে না। একদিন মা কেঁদে কেঁদে বলছে, ভগবান তুমি যদি জগৎ থেকে আমাকে তুলে নিতে তবে ছেলেটার তো আর এত কষ্ট হতো না। ভগবান তুমি কি আমার জগৎ থেকে তুলে নিতে পারো না? জগৎ থেকে আমি তুলে নাও। দেখতে দেখতে ছেলেটার বয়স পঁচিশ বছর হয়ে গেল, মায়ের বার্ধক্য নেমে এলো, শরীরটি আর মোটেই ভালো যায় না। এই মনে হয় ডাক আসে, ভগবান আমাকে ডাকবে, এইবার মনে হয় চলে যাওয়ার সময় হবে। একদিন মা ছেলেটাকে ডেকে বলছে, খোকা তুই তো সারাটা দিন কাজে থাকিস, বাড়িতে কেউ থাকে না, কখন যে ভগবান আমাকে ডাক দেবে, কখন যে যাবার সময় হবে। মৃত্যুর কালে হয়তো আমার জল দেবার মতো কেউ থাকবে না। বাবা তুই একটা বৌমা নিয়ে আয়, বৌমাকে মা বলে ডাকবো, সে তো অন্তত মৃত্যুর কালে আমার বদনে এক ফোঁটা জল দিতে পারবে। নিতাই গৌর হরিব। দেখেছে, বড় আশা করে বাসা বেঁধেছিল। মাগো আজকে যত সত্য কথা সেটাই বলি মা, সংসারে যতদিন দিতে পারবেন ততদিন ভালোবাসা পাবেন, দিতে যখন পারবেন না তখন যে কিছু পাবেন না তা বলবো না। যখন দিতে পেরেছিলেন, যতটুকু পেয়েছিলেন, দিতে যখন পারবেন না তখন আরো বেশি পাবে মা। ভরি ভরি পাবে, ঝুড়ি ঝুড়ি পাবে। কি জানো? ঝুড়ি ঝুড়ি পাবে। শুধু ঘাত প্রতিঘাত আর শুধু বুক ভরা ব্যথা। আহা, নিতাই গৌর হরি। যখন দিতে পারবে না অনেক পাবে গো মা। কি পাবে জানো? শুধু ঘাত প্রতিঘাত আর শুধু বুক ভরা ব্যথা। তবে শোনো মা, আজকে একটা সত্য কথা বলে যাই উত্তরগোষ্ঠ পালার ভিতরে। সংসারে থেকে যে যত আঘাত পাবে, সংসারে থেকে যে যত বড় ব্যথা পাবে, সংসারে থেকে যে যত বড় ব্যাধিতে ভুগবে, দুঃখ পাবে না। সংসারে থেকে যত আঘাত পাবে, ব্যথা পাবে, মনে করবে এতদিন পরে মনে হয় আমার গোবিন্দের করুণা হতে চলেছে। দেখেছেন কেন এই জায়গাটা নিয়ে এলাম?
অনেকে আপনারা বলেন না, হ্যাঁ গো তুমি এত গোবিন্দকে ভালোবাসো, তুমি এত গোবিন্দের নাম করো, তুমি গোবিন্দকে নিবেদন না করে তুমি প্রসাদ পাও না, ভগবান তোমাকে কেন এত দুঃখ দেয় গো? ভগবান দুঃখটা কাদের মাথায় তুলে দেয় জানেন বাবা? যারা নাস্তিক তাদের মাথায় ভগবান দুঃখ, জ্বালা, যন্ত্রণা, বড় বড় ব্যাধি কিচ্ছু দেয় না। মায়েরা বুঝতে পেরেছেন তো? যারা নাস্তিক, ভগবানকে ভালোবাসে না, সাধুগুরু বৈষ্ণবকে শ্রদ্ধা করে না, সাধুদের চরণ ধুলা নেয় না, ভগবান তাদের কোনো দুঃখ দেয় না, কোনো জ্বালা যন্ত্রণা দেয় না, বড় বড় ব্যাধি দেয় না। যত দুঃখ, যত জ্বালা, যত যন্ত্রণা, যত ব্যাধি ভগবান তুলে দেয় কৃষ্ণ ভক্তের মাথায়। কেন তুলে দেয় জানো? পোড়া দেহ নিয়ে যদি একবার কেউ গোবিন্দ চরণে আসতে পারো,
আসতে পার,
পোড়া দেহ নিয়ে যদি কেউ হেলতে দুলতে যদি একবার গোবিন্দ চরণে আসতে পারো,
আসতে পার,
জায়গা হয়ে যায় তার মধুর বৃন্দাবনে। রাধা গোবিন্দের যুগল চরণে।
যুগলের চরণে
আজকে এই যে মধুর বৃন্দাবন, সাধু গুরু বৈষ্ণবের বাজার, এ কিন্তু সবার ভাগ্যে হয় না বাবা। গাছে কত ফুল ফোটে, ফোটে না বাবা? ওমা ফোটে না? হাজার হাজার ফুল ফোটে। কত ফুল শুকিয়ে যায়, কত ফুল ঝরে পড়ে যায়, কত ফুল মণ্ডপ সজ্জায় লেগে যায়, কত ফুল সাধুগুরু বৈষ্ণবের কণ্ঠে যায়, আবার কত ফুল আমার রাধা গোবিন্দের চরণ সেবায় লেগে যায়।
জন্ম পেয়েছিল মনুষ্যকুলে। ওখানে লিখেছে স্বর্গীয় দুলাল চন্দ্র রায়, আমার মনে হয় ভুল হয়ে গেছে। যারা কৃষ্ণ ভক্ত তারা ভগবানের কাছে কখনো কোনোদিন স্বর্গধাম চায় না, কোনোদিন চায় না স্বর্গধাম। যারা গোবিন্দের চরণে দাস, যারা কৃষ্ণ ভক্ত, যাদের গোবিন্দ অনুগত প্রাণ, তারা ভগবানের চরণে চায়, ভগবান স্বর্গধাম চায় না। চাই শুধু গোলক বৃন্দাবনে রাধা গোবিন্দের যুগল চরণটাই শুধু চায়। জমি যদি ভালো হয় চারা ভালো হয়, তাই না বাবা? বীজ যদি ভালো হয় তবে অঙ্কুর ভালো হয়। আমি বলবো, যিনি বসে আছেন দুলাল চন্দ্র রায়, উনি ভক্ত নয়, পরম ভক্ত। বলেছি না, কত ফুল শুকিয়ে যায়, কত ফুল ঝরে যায়, কত ফুল গৌর গোবিন্দের চরণ সেবায় লেগে যায়। সব ফুল যেমন গোবিন্দ চরণে পৌঁছাতে পারে না, জগতে কত ধনীর কত ধন আছে, সবার অর্থ কি গৌর গোবিন্দ সেবায় লাগতে পারে গো? বৃন্দাবনে যদি কেউ শেঠেরা বৈষ্ণব সেবা দেয়, বাবা আমি বলবো না যে আপনারা জানেন না, আমার চাইতে অনেক জানেন। যদি কোনো শেঠ বৈষ্ণব সেবা দেয়, দান দক্ষিণা ভালো দেয়, কিন্তু সেখানে সাধুরা যেতে চায় না। কেন চায় না জানেন? শেঠের অর্থ ওই অন্ন সেবা করলে যদি আমার দেহের ভিতরে অহংকার চলে আসে। বৃন্দাবনের সাধুদের নিমন্ত্রণ করা লাগে না। যদি কেন বৈষ্ণব যদি পাঁচবারে মাধুগিরি করে যদি বৈষ্ণব সেবা দেয়, ভিক্ষার অন্ন ভগবানকে ভোগ লাগে, ভগবান যে কত আনন্দে সেবা করে, সেই প্রসাদটা পাবার জন্য সমস্ত সাধু বৈষ্ণব চলে যায়।
আজকে আমার পরম শ্রদ্ধেয় বাবা দুলাল চন্দ্র রায় যে মধুর বৃন্দাবন সাধুগুরু বৈষ্ণবের হাট বাজার বসিয়েছে, পরিবার বর্গ, ছেলে এবং ওনার নাতিপুতি, ভাই বন্ধু যা যে যেখানে আছে সবাইকে আশীর্বাদ করবে। আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণব সবাই আপনারা একটা আশীর্বাদ করবে। যে ব্যাধিতে এই মধুর বৃন্দাবনে সাধুগুরু বৈষ্ণব এসেছে, যারা এখনো পর্যন্ত আছে, এই ব্যাধি যেন ওদের জন্ম জন্মান্তরে যেন হয়। নিতাই গৌর হরি। যদি এই ব্যাধির ছোঁয়া লাগে তবেই তো সাধুগুরু বৈষ্ণবের বাজার বসবে। অর্থ তো সবার থাকতে পারে, কিন্তু এই ব্যাধি যদি আক্রমণ না করে তবে সাধুগুরু বৈষ্ণবের তো বাজার বসাতে পারবে না। আর এটাও আশীর্বাদ করবেন ওনার যেন মধুর বৃন্দাবনে, গোলক বৃন্দাবনে আমার রাধা গোবিন্দের যুগল চরণে যেন জায়গা হয়ে যায়। নিতাই গৌর হরি। বুঝতে পারছি যে সিদ্ধান্তটা আমি আপনার দিলাম, এই জন্য আঘাত পেতে হয়। অনেকে দুঃখ পান, হে গোবিন্দ তোমাকে এত ভালোবাসি, তুমি এত আঘাত কেন দাও আমাকে, দুঃখ কেন দাও, কেন বড় বড় ব্যাধি দাও? দুঃখ পাবেন না। আজকে জগন্নাথ সত্য কথা বলে দিলাম, যত আঘাত পাবেন, যত দুঃখ পাবেন, যত বড় বড় ব্যাধিতে আক্রমণ করবেন, ততই মনে করবেন এতদিন পরে মনে হয় এবার আমার গোবিন্দের করুণা হতে চলেছে। তাই গৌর হরি। হ্যাঁ গো, সেই মাই নাম করলে সন্তানের বিষম লাগে।